পাকা আমের পিঠে তৈরি করার জন্য এখানে কিছুটা পাকা আম টুকরো করে কেটে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলে চার কাপ মেপে দেড় কাপ ময়দা আর হাফ কাপ সুজি আর সামান্য একটু নুন দিয়ে শুকনো ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আমের পিউরিটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে দেড়শো গ্রাম চিনি। অল্প একটু করে লিকুইড দুধ দিয়ে ভালো করে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার এখন দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা মৌরি। এবারে ব্যাটারটা এরকম তৈরি হবে, যখন এটা হাতা দিয়ে তুললে দেখবেন যে এটা ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, তখন বুঝতে হবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা মৌরি দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডাটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। উপরে তেলের উপরে ভেসে উঠলে এটাকে গোল্ডেন কালার করে দুটো সাইড ভেজে তুলে নিলেই হয়ে।